বিদ্যা আর শুদ্ধা কথাটি বৈদিক শাস্ত্রে পাওয়া যায়। যেরকম আমরা দেখি না, প্রায় একাদশীগুলো আমরা 2 দিন করি, কোনো ব্রত উপবাসগুলো আগের দিন পরের দিন পড়ে, আমাদের সঙ্গে অন্যদের মিল হয় না। লোকে প্রশ্ন করে, মহারাজ যেন গতকালকে একাদশী গেল, একাদশী আজকে না কালকে? ধরুন আমরা কালকে একাদশী পালন করব, আজকেই একাদশীর আগের দিন ফোন আসবে, মহারাজ আজকে তো একাদশী শুরু হয়ে গেছে সকাল থেকে, তাহলে একাদশী আজকে করব না কালকে করব? তখন আমরা আলোচনা করি বিভিন্ন পুরাণের আঙ্গিকে প্রত্যেকটা তিথি বিদ্যা শুদ্ধা দুটো থাকে। প্রত্যেকটা তিথি, ধরুন পূর্ণিমা, চতুর্দশী ছাড়বে পূর্ণিমা ধরবে, অথবা পূর্ণিমা ছাড়বে প্রতিপদ শুরু হবে। বিদ্যা আর শুদ্ধ এটা দুটো ভাগে ভাগ করা হয়েছে। নবমী ছাড়ছে দশমী, দশমী ছাড়ছে একাদশী। এই যে দশমী যুক্ত একাদশী, ধরুন আজকে সূর্য ওঠার আগে, ধরুন 6টায় সূর্য উঠেছে, 6টা 5 পর্যন্ত দশমী ছিল, 6টা 5 থেকে একাদশী, সারাদিন একাদশী। কালকে হয়তো একাদশী ছেড়ে যাচ্ছে 6টা 10-এ এবং 7টা থেকে দ্বাদশী। আমরা কালকে একাদশী করছি, আজকে সারাদিন একাদশী, অন্ন খাচ্ছি, এইসব করছি। তা আমাদের জাগতিক হিসাবে গণিত যদি আমরা মানি, গণিতিক হিসাবে আরে একাদশীতে আমি পালন করলাম না, দ্বাদশীতে পালন করছি না। আমাদের আচার্য পরম্পরা, যারা গুরুদেব আচার্য রয়েছে, তারা সিদ্ধান্ত দিয়েছেন কোন তিথি তো পুরো শুদ্ধ না। আজকে দশমী ছাড়ছে একাদশী, তার মানে আজকে হচ্ছে দশমী যুক্ত একাদশী, এটাকে বলে বিদ্যা, এটা পালন করবেন না। একাদশী ছাড়ছে দ্বাদশী ঢুকছে, সেখানে একাদশী যদি সূর্য উদয়ের পরেও কিচ্ছু 1 মিনিট 2 মিনিট স্পর্শ করে যায়, কালকে করতে হবে। কালকে হচ্ছে শুদ্ধা, দ্বাদশী যুক্ত একাদশী। তাই আমাদের বেশিরভাগ ক্ষেত্রে বলা হয় মহাদ্বাদশী পালন করছে, বেঞ্জুলা মহাদ্বাদশী, বিভিন্ন মহাদ্বাদশী নাম আছে। সেখানে বিদ্যা, এখানে বলছেন প্রভুপাদ।
আর সেই বিদ্যা একাদশী আর শুদ্ধা একাদশী, শুদ্ধা একাদশী শুদ্ধ ভক্তি দান করবে, ওইগুলোর লোককে এত আকৃষ্ট নয়। তাই তথাকথিত পঞ্জিকা বা গুরুদেবরা কিছু প্রলোভন দেখার জন্য এই একাদশীটা করো, আগের দিন একাদশীটা করে, যেটাকে বলে বিদ্যা একাদশী। বৈষ্ণবরা করে শুদ্ধা একাদশী। বিদ্যা একাদশীতে আপনি জাগতিক কিছু লাভ টাভ পাবেন। তো বিদ্যা, প্রভুপাদ এখানে লিখছেন বিদ্যা ভক্তি, যা কলুষিত ভক্তি। এই ভক্তির ফলে জীবনকে কলুষমুক্ত করা যায় না, আর ভগবত ধামেও যেতে পারবে না। এখানে আরেকটি শব্দ উল্লেখ করা হয়েছে, সকলের হৃদয়ে বিরাজমান পরমাত্মা হচ্ছেন সর্বজ্ঞ। তিনি জানেন দেহের পরিবর্তনের ফলে আমি আমার অতীতের কার্যকলাপের কথা ভুলে যেতে পারি, কিন্তু পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান যেহেতু আমাদের মধ্যে বিরাজমান, তাই তিনি সবকিছু জানেন। তিনি আমার পূর্বকৃত কর্ম অনুসারে আমাকে ফল প্রদান করেন। আমি ভুলে যেতে পারি, কিন্তু আমার পূর্বজীবনের সৎকর্ম বা অসৎকর্মের অনুসারে সুখ দুঃখ প্রদান করেন। মানুষের কখনো মনে করা উচিত নয় যেহেতু সে তার পূর্বজীবনের কথা ভুলে গেছে তার ফলে সে কর্মফল থেকে মুক্ত। কর্মফল তাকে ভোগ করতেই হবে এবং সেই ফল কিরকম হবে তা বিচার করবেন সাক্ষী রূপে পরমেশ্বর ভগবান পরমাত্মা।